জীবন নামের হিসেব খাতায় আরও একটি দিনের শুরু। সাংসারিক ছোটোখাটো হিসাব মেলাতেই হিমশিম খাই, সেখানে জীবনের হিসেব সে তো মরীচিকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha, welcome to story of Esha. এক একটা দিন যায়, জীবনের খাতা বড় হতে থাকে, আর একটা একটা দিন যোগ হয়ে মাসও শেষে হয়ে যায়, আবার নতুন মাস শুরুও হয়। আর নতুন মাসের শুরু মানেই আমাদের মতো গৃহিণীদের দৌড়োদৌড়ি, কত কাজ করে নিতে হবে মাসের শুরুতে, সেটাই গুছিয়ে নিচ্ছিলাম। সকালে উঠে গিয়েছিলাম বাজারে, সেখান থেকে গেলাম বাচ্চার স্কুলের বেতন দিতে ব্যাংকে, এরপরে সোজা এসে ঢুকেছি রান্নাঘরে। আরও তো কত হিসেব বাকি, কারেন্টের বিল, গ্যাসের বিল, মাসিক বাজারের খুঁটিনাটি, সেগুলো তো আছেই। আমাদের মতো গৃহিণীদের এর থেকে নিস্তার নেই। আর এবার দৌড়োদৌড়ি আরও লেগে গেছে, কারণ হচ্ছে মাসের শুরুতেই কোরবানির ঈদ। তাই দ্রুত হাতে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা, কারণ এবার ঈদের ছুটিতে যাচ্ছি খুলনাতে। বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি খুলনাতে হওয়ায় আমার জন্য বেশ সুবিধাই হয়েছে। তাই যতই বড় হয়ে যাই, ঈদের ছুটি শুরু হলেই খুশি হয়ে যাই, কারণ বাবা মার কাছে যাব, ভাই বোন মিলে ঘুরে বেড়াবো, ভাবতেই মনটা ভালো হয়ে যায়। যদিও আমার হেল্পিং হ্যান্ড বাজার করে আনার পরে মোটামুটি সবই গুছিয়ে দিয়ে যায়, তারপরও বেসিক কাজগুলো তো নিজেকেই করে নিতে হয়। 1-2 ঘন্টার কাজ গুছিয়ে দেওয়াতে কিছুটা অন্তত রিল্যাক্স হলেও আসলে একজন গৃহিণীর কাজ তো সারাদিন, সকাল থেকে শুরু হয়ে রাত্র পর্যন্ত। আর যেহেতু বেশ কিছুদিন থাকবো না, তাই যেন এসে ঝামেলায় পড়তে না হয়, এর জন্য কিছু কাজ একটু এগিয়ে রেখে যাচ্ছি। বেশি করে একটু মশলা ব্লেন্ড করে ফ্রিজ আপ করে যাব। এই কাজগুলো আমি মাসের শুরুতেই করে ফেলি, তাতে মনে হয় কি প্রতিদিনের রান্নাবান্নার ঝামেলাটা একটু হলেও কমে যায়। একদিন আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সারা মাসের মশলা ফ্রিজ আপ করে রাখি।
এবার ঈদের ছুটিতে আমি আর আমার দুই ছেলে আগে ভাগে চলে যাচ্ছি। আমার হাজব্যান্ডের যেহেতু অফিস এখনও ছুটি হয়নি, সে ফিরবে একটু দেরি করে, তাই আজকে রান্নাবান্নার পরিমাণটাও বেশ খানিকটা বেশি, কারণ তার জন্য রান্না করে বক্সে করে ফ্রিজে রেখে যাব। সে বাইরের খাবার খুব একটা বেশি পছন্দ করে না। এখানে প্রায় 3টা মুরগি নিয়ে নিয়েছি আর বেশ কিছু কচু ভাজি করে নিয়েছি। কে কে কচু ভাজি পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন, খেতে বেশ মজা হয়। আপনাদের সাথে একদিন শেয়ার করব। আজকে মুরগির মাংসে বেশ কিছু টমেটো দিয়েছি। টমেটো দিলে না মুরগির মাংসের ফ্লেভারটা একটু ভিন্নতা আসে। আমার বাসায় সবাই বেশ পছন্দ করে। দ্রুত হাতে রান্না শেষ করছি। এরপরে আর একটা কাজ হচ্ছে ব্যাগ গুছানো। কোনটা নিব কোনটা নিব না, এগুলো ভাবতে ভাবতে আমার বেশ সময় চলে যায়। আচ্ছা, আমার মতো কে কে আছে বলুন তো? কোথাও যাওয়ার আগে এক গাদা জামা কাপড় গুছিয়ে নেই। দেখা যায় কোথাও যাব 2 দিনের জন্য, নিয়ে গেছি 5-6টা জামা। সর্বসকলে দুটো জামাই পরা হয়, আর সবগুলো ওরকম ভাঁজ করেই বাসায় ফিরে আসে। যতই ভাবি কম জামা কাপড় নেব, তার হয়ে ওঠে না, ঠিকই নিয়ে যাই বেশি করে। যাই হোক, পরি না পরি মনের শান্তি, ব্যাগে তো নিয়ে এসেছি, যদি কখনো লেগে যায়। আমি কি করি, সব জামা কাপড় বা প্রয়োজনীয় সব কিছু গুছিয়ে বিছানার উপর মেলে রাখি আগে, তারপরে এক দুইবার চোখ বুলিয়ে নিই যে কোনটা বেশি নিয়েছি কি না বা কোনোটা ছুটে যাচ্ছে কি না। এতে কেউ মনে হয় আমার কাছে সুবিধা হয়। এরপরে একটা একটা হিসাব করে আমি ব্যাগে ঢুকিয়ে নিই। যেহেতু এই কাজগুলো আমি একা হাতে করি, তাই আমার জন্য মনে হয় এই পদ্ধতিটা অবলম্বন করলে একটু সহজও হয়, আবার ভুলে কিছু রেখেও আসি না। এই যে আমার জামা কাপড় গোছানো শেষ, বাচ্চাদেরগুলোও ভাঁজ করে নিয়েছি। এই ভাঁজ করতে করতে আবার মাথায় গুছিয়ে নিচ্ছি আর কি কি কাজ বাকি আছে। কোথাও যাওয়া মানে বেশ কাজ। আগের জীবনটা এমন ছিল না। এই যে আমার ব্যাগ গোছানোও শেষ, এদিকে রান্নাবান্নাও শেষ করে ফেলেছি।
দেখুন আমার কচু ভাজি হয়ে গেছে। আমার কাছে মনে হয় খাবারটা সুন্দর করে পরিবেশন করলে খাবারের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এরপরে সব খাবার দাবার আমি বক্সে ভরে নেব। এক একটা বক্সে 4-5 পিস মাংস, 2-3 পিস আলু, ব্যাস, যাতে একটা বক্স বের করলেই ওর একটা দিন খুব ভালোভাবে চলে যায়। ওভাবেই হিসেব করে নিয়ে বক্সে ঢুকিয়ে নিচ্ছি। এই দেখুন এখানেও হিসেব। জীবন থেকে এই হিসেব আর শেষ হবে না। আরও তো নাম লিখিয়েছি গৃহিণীর খাতায়। হিসেব করতে করতেই জীবন শেষ। এগুলো এখন ফ্রিজে রেখে দিব। এরপরে একটু ফ্রেশ হয়ে তাড়াতাড়ি চলে যাব শুতে, কেননা কালকে সকালেই রওনা দিব। বেশ ভোরে উঠব। ভোর তখন 4:30, ফজরের নামাজ পড়ে ফেলেছি। দেখুন বাইরের দিকটা কি সুন্দর লাগছে, কি শান্ত নিস্তব্ধ। এই যে আমার গাছগুলো, এগুলোকে রেখে যেতে আমার প্রচণ্ড মন খারাপ হয়। ফিরে এসে কি অবস্থায় পাবো কে জানে। আমার হাজব্যান্ডকে বলেছি একটু পানি দিতে, ও দেয়, তারপরও সবসময় তার মনে থাকে না। ভোরে ভোরে বেরিয়ে পড়েছি, চলে এসেছি হাইওয়েতে। এই দেখুন পদ্মা নদী। যেহেতু আমি দক্ষিণাঞ্চলের মানুষ, পদ্মা নদী তো আমার পেরোতেই হবে। এক ঘুম দিয়েছিলাম, চলে এসেছি বাসায়। কথা হবে আর একদিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।